বাই চান্স এসে যায়, সবার প্রথম বলছি পশ্চিমবঙ্গ এটাকে টলারেট করতে মনে হয় পারবে না।
তিনি Kolkata র একজন স্বনামধন্য ব্যক্তি, তিনি বলছেন যে মিনি পাকিস্তান বানিয়ে দেবো।
পাকিস্তানের পক্ষে সম্ভব নয় যে পশ্চিমবঙ্গের মধ্যে বোম্বিং এসব কিছু করার।
22শে এপ্রিল পহলগাম হামলার পর থেকে বিচলিত ভারতবর্ষ এবং সেই একেবারে বলা যায় যে প্রতিশোধ বা প্রতিশোধের আগুন কিন্তু এখনো পর্যন্ত জ্বলছে। ইতিমধ্যেই ভারত একটা বড় স্ট্রাইক করেছে পাকিস্তানে এবং পাকিস্তান কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে যে ঠিক কার পেছনে তারা লেগেছিল। মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের একটাই কথা যে টেরোরিজম বা আতঙ্ক, সেই আতঙ্ক দুনিয়া থেকে মিটিয়ে দেওয়া, এবং সেই নিয়েই কিন্তু ইতিমধ্যেই বেশ বলা যায় যে তোলপাড় দুনিয়া। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি পশ্চিমবঙ্গ বা Kolkata কেও এই যে যুদ্ধ আবহ, যদি যুদ্ধ লেগে যায়, যদি Kolkata বা পশ্চিমবঙ্গের মানুষদের এই মুহূর্তে সেই যুদ্ধের একেবারে বলা যায় যে সামনে পড়তে হয় এবং তার পাশাপাশি যদি কোনোভাবে লড়াই করতে হয়, তাহলে কি পারবে পশ্চিমবঙ্গ? কি প্রস্তুত এই মুহূর্তে দাঁড়িয়ে সব দিক থেকে? সেই নিয়েই আমরা আজকে পাড়ায় পাড়ায় এবং চর্চা করতে কিন্তু পৌঁছে গিয়েছি করুণাময়ী টালিগঞ্জে। এবার যদি পশ্চিমবঙ্গে সেই আঁচ পড়ে, পশ্চিমবঙ্গ সরকার কি সামলাতে পারবে বা অ্যাজ আ ইন্ডিভিজুয়াল কি সামলাতে পারবে?
সবার প্রথম বলছি পশ্চিমবঙ্গে যদি আজ পড়ে, যেটা আমরা চাইছি না, যদি পশ্চিমবঙ্গ অবধি আসুক, যদি বাই চান্স এসে যায়, সবার প্রথম বলছি পশ্চিমবঙ্গ এটাকে টলারেট করতে মনে হয় পারবে না প্রথম অর্থে, যতক্ষণ না আমাদের ভারতীয় গভর্নমেন্ট থেকে, ভারত সরকার থেকে, যদি ডিফেন্স মিনিস্ট্রি থেকে যদি এখান থেকে হাত না নিতে পারে। তার কারণ হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের যে যাদের উপরে ল অ্যান্ড অর্ডারটা চলছে, যে Kolkata পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল রাজ্যের যে পুলিশ, তাদেরই তো স্লিপার সেলসের ওপরই কোনো রকম নজর নেই। আজকে পশ্চিমবঙ্গেতে অনেক রকম জায়গাতে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে স্লিপার সেলসের প্রচণ্ড রকমের ছড়িয়ে আছে, সেটা Kolkata পুলিশ এবং বেঙ্গল পুলিশ কোনোভাবেই এটাকে দমন করতে পারছে না। আমি জানি না কতদূর গিয়ে করতে পারবে। হ্যাঁ, তো এটাই একটা।
কি মনে হয়?
আসলে আমার যা মনে হয়, এখানে তো পশ্চিমবঙ্গ শুধু একটা রাজ্য, কিন্তু অ্যাকচুয়ালি রাজ্যের সঙ্গে তো যুদ্ধটা না, যুদ্ধটা ভারতের সাথে। তো এখানে যদি কোনো যুদ্ধ হয়, এখানে তো ভারত সরকার সেখানে তো সর্বোচ্চ সবভাবে তো এগিয়ে আসবে। এবং আমার যা মনে হয়, এখানে যদি তারা কোনোভাবে অ্যাটাক করে, যেটা পাকিস্তানের সাথে করে যা করেছিল, এখানে তার কোনো কিছুই সেটা করতে পারবে না। যেহেতু আমরা এখানে যে আমাদের কেন্দ্রের যে নেতৃত্ব আছে তাদের মানে নজর এখানে সবসময় আছে, সেইভাবে তাদের ডিফেন্স সেভাবে সেখানে অ্যাক্টিভ। আমার মনে হয় না পশ্চিমবঙ্গে কোনো কিছু করার সাহস বা সেই দুঃসাহস তারা পাবে।
না, কথাটা হচ্ছে যদি পাকিস্তান ভার্সেস ভারত বা ইন্ডিয়া হয় তাহলে ভারতবর্ষ আমাদের এতটাই স্ট্রং আছে, আপনারা দেখেছেন পরপর দুটো অ্যাটাকে পাকিস্তানকে প্রায় গুঁড়িয়ে দিয়েছে। তো পাকিস্তানের পক্ষে সম্ভব নয় পশ্চিমবঙ্গের মধ্যে, ভারতবর্ষের ভেতরে এসে পশ্চিমবঙ্গের মধ্যে কোনো রকমের সেরকম সন্ত্রাস বা সেরকম ধরনের বোম্বিং এসব কিছু করার। হ্যাঁ, এর পসিবল আছে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, যাদেরকে আমরা প্রতিবেশী রাষ্ট্র বলে থাকি, যেমন বাংলাদেশ এবং চীন মানে চায়না, তো তাদের তরফ থেকে যদি কোনো রকম অ্যাটাক হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি পশ্চিমবঙ্গবাসী হিসেবে এইটুকুনি বলতে পারি, ভারতবাসী হিসেবে এইটুকুনি বলতে পারি, ভারত সরকার পুরোভাবে রেডি আছে। কিন্তু যেটা এক্ষুনি আমার ভাইও বললেন যে বিভিন্ন ধরনের স্লিপার সেল বা বিভিন্ন ধরনের বাংলাদেশি, যেমন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বাংলাদেশের জয়ধ্বনি, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে পাকিস্তানের জয়ধ্বনি, এটা অবিরাম চলে যাচ্ছে। তো সেই সবাই প্রথমে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে সেই দিকে নজর দিতে হবে যে পশ্চিমবঙ্গের বুকে থেকে যারা পশ্চিমবঙ্গবাসী কিন্তু যারা বাংলাদেশকে সাপোর্ট করছে, পাকিস্তানকে সাপোর্ট করছে, সেরকম লোকের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং তারপরের কথা হচ্ছে যদি ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যদি পাকিস্তান কোনো রকম অ্যাটাক করে বা চায়না বা বাংলাদেশ যদি কোনো রকম অ্যাটাক করে, সেই ধরনের কোনো অ্যাটাক সম্ভব নয়। কারণ ভারতবর্ষ এক্ষেত্রে বারবার প্রমাণ করে দিয়েছে তার ডিফেন্স সিস্টেম গিয়ে যারা অ্যাটাকিং মুডে আছে, ভারতবর্ষ সেই যে অ্যাটাকিং মুডে আমরা অ্যাটাক করছি, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারতবর্ষের মধ্যে কোনো শহর, তা পশ্চিমবঙ্গ হোক বা আমাদের নর্থ ইন্ডিয়ার যদি কোনো শহরে দাঁত পর্যন্ত ফোটাতে পারবে না পাকিস্তানের মিলিটারি বা পাকিস্তানের সরকার, এটুখানি আমি অঙ্গীকার করতে পারি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই নবান্নে প্রেস কনফারেন্স করেছেন এবং তিনি জানিয়েছেন যে পূর্ণ সহায়তা তিনি করতে চান এবং আগামী দিনে যা সহায়তা লাগবে কেন্দ্র সরকারকে তিনি করবেন।
দেখুন, বাংলাদেশকে নর্মাল ডেলিভারি ভারতবর্ষই দিয়েছে। ওটা একটা ছোট্ট একটা একটুখানি দেশ, আমার মনে হয় না কিছু করতে পারবে। কিন্তু আমাদের দেশের মধ্যে বলবো না, আমাদের মানে স্পেশালি বাংলার মধ্যে গাদ্দার মানে ভরে ভরে আছে। না ভরে থাকলেও মাননীয়া তো সকালবেলা দেখলাম আম পাড়ছেন এই যুদ্ধের মধ্যেও, তিনি স্পন্সার করে ভালোই স্লিপার সেল, যেটা আমার বন্ধু বললেন, আমাদের পথ চলতি যিনি মানে মানে ছিলেন, তো সেরকমই নানান জায়গায় প্রবলেম ক্রিয়েট হচ্ছে, আমাদের অ্যান্টি ন্যাশনাল কথাবার্তাও হচ্ছে, বাট বাবা মানে বাবাই হয়। ভারত সরকার যথেষ্ট স্ট্রং, যত অ্যামেনিটিস রয়েছে পশ্চিমবাংলা দাঁত ফোটালে হয়তো সাময়িক ক্ষতি হলেও যদি পুরোপুরি ভারতবর্ষের দিক থেকে চোখ রাখি, বাংলাদেশ হোক পাকিস্তান হোক, এদের অকাতের বাইরে, ঠিক আছে? জিতবো আমরাই। আমি সকলকে শান্তির বার্তা জানাই। হোক মানে হতেই পারে আমাদের চিফ মিনিস্টার আম পারছেন, সিরিয়াসলি নিচ্ছেন না, কিন্তু আমাদের যিনি ভারত সরকারের মানে মানে রয়েছেন উনি আম পারেন না, উনি 24 ঘন্টা কাজ করেন এবং সব ভারতবাসীর দিকে চোখ রেখেছেন এবং আমরা সুরক্ষিত নিশ্চয়ই আগামী দিন থাকবো।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি বলছো এই কথাটা, কিন্তু মুখ্যমন্ত্রী তো সজাগ ভূমিকা পালন করছে। আজকে সুফল বাংলা এবং তার পাশাপাশি অ্যাগ্রো নিয়ে মিটিং করেছেন যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় মানুষের কাছে, যদি কোনো রকম এমার্জেন্সি সিচুয়েশন আসে।
মুখ্যমন্ত্রীর আমি আগের একটা বার্তা শুনলাম, এই যে আমাদের একটা ট্রেনিং দেওয়া হয়েছে যাতে লোকে আতঙ্কিত না হয়, সেই বার্তায় উনি মানে চারিদিকে ফুল একটা বার্তা দিচ্ছে যে আমাদের এখানে যুদ্ধ লাগবে, কী হবে কী হবে। বাট আমি ওনার মনে কনফিডেন্স দিতে চাই, এটা আগের ভারতবর্ষ আর নেই যে অ্যাটাক করলে আমরা ইউএসের পায়ে গিয়ে পড়বো বা পাকিস্তানের কাছে গিয়ে কান্নাকাটি করবো। এটা নতুন ভারতবর্ষ। উনি যাই গুজব ছড়ান বা যাই নিয়ে মিটিং করুন, আমার উনি না হলেও চলবে। আমার ভারতবর্ষ অনেক শক্তিশালী এবং
নতুন ভারতবর্ষ, সেই কারণে দেখছি বিকশিত ভারত লেখা রয়েছে, তাই তো?
100 বারই 100 বারই বিকশিত ভারতের আমি একজন মেম্বারও এবং আমি গর্বিত তার জন্য।
একেবারেই। আপনার কি মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভূমিকা নিয়েছেন এবং পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে আপনারা কতটা তৈরি?
দেখুন, আমি এইটুকুনি বলতে পারি যে ভারতের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি যেভাবে পাকিস্তানের ওপর অ্যাটাক করেছেন এবং যেভাবে আমরা দেখলাম যে অপারেশন সিন্দুর কন্ডাক্টেড হলো, পেহেলগাঁওতে 26 জন যে পর্যটক মরেছে তারা কিন্তু হিন্দু। সেই হিন্দু যারা মারা গেছে পর্যটকদের, তাদের মা বোনেদের সিঁদুর কিন্তু মুছে দেওয়ার চেষ্টা করেছে পাকিস্তান, তাদেরকে যোগ্য জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই বাংলায় দাঁড়িয়ে আমি এটুকুনি বলতে পারি যে পশ্চিমবঙ্গের সরকার কতটা তৈরি বা কতটা কনফিডেন্ট জানি না, কারণ যারা কিনা বলে যে হিন্দুদেরকে বিরোধীর জলে ভাসিয়ে দেবে, তাদের থেকে কোনো রকমভাবে আমরা দেশাত্মবোধক কোনো মানে চিন্তাধারা পাবো এটাই আনএক্সপেক্টেড। এবং যিনি আপনি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কথা, তার দলের একজন মন্ত্রী এবং তিনি Kolkata র একজন স্বনামধন্য ব্যক্তি, তিনি বলছেন যে মিনি পাকিস্তান বানিয়ে দেবো, তিনি পরোক্ষভাবে পাকিস্তানিদের সমর্থন করছেন, জামাতি, ইসলামী, জেহাদি সন্ত্রাসবাদীদের মদত দেওয়া হচ্ছে, হিন্দুদের ঘর পুড়ছে, মোথাবাড়ি, মুর্শিদাবাদ, ধুলিয়ানে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, তখন মুখ্যমন্ত্রী তিনি নাচ গান করছেন, তিনি তখন ভাতা ভিক্ষার প্রচার করছেন। সেইখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে পশ্চিমবঙ্গ আদৌ আমাদেরকে সেই সিকিউরিটি দিতে পারে?
এটাও ঠিক বলেছে দাদা, এটাও ঠিক বলেছে। কারণ যদি আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে দেখি, আমাদের রাজ্য সরকার মুর্শিদাবাদের দাঙ্গা বলুন বা আমরা হাওড়ার বুকে দাঙ্গা বলুন, এগুলো ট্যাকেল করতেও মানে পারে না। তিনি সেই ছোট ছোট দাঙ্গা যেটা পশ্চিমবঙ্গের বুকে ছোট ছোট জায়গাতে বিক্ষিপ্তভাবে হয়ে যাচ্ছে, সেখানে তারা ট্যাকেল করতে পারে না। সেখানে তাদের রাজ্য সরকারের যারা পুলিশ টেবিলের তলায় লুকাচ্ছে কখনো দেখতে পাচ্ছি, কখনো লাথি খাচ্ছে কখনো দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি কোনো রকমের হামলা বাইরের দেশ থেকে আসে, তো আমার মনে হয় না রাজ্যবাসী হিসেবে আমাদের সরকার কোনো রকমের, রাজ্য সরকার কোনো রকমের সেগুলোকে ট্যাকেল করতে পারবে। সেখানে আমাদেরকে ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদেরকে রক্ষা করবে। সেটা নিয়ে আমি একটু আগেও বললাম যে ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি না থাকে, আমাদের যদি ভারতীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার যদি না থাকে, তাহলে আমাদের পক্ষে অনেকটাই অসুবিধা হবে।
একেবারে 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 সরকারের কথা তো উঠছে, কিন্তু সরকারের ঊর্ধ্বে কিন্তু এই মুহূর্তে ডিফেন্স, এই মুহূর্তে ডিফেন্স এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে সৈন্যরা যারা এই মুহূর্তে একেবারে সামনে দাঁড়িয়ে, এলওসিতে দাঁড়িয়ে, বর্ডারে দাঁড়িয়ে লড়াই করছে। এবং মূলত পশ্চিমবঙ্গে যেটা আজ করা হচ্ছে যে যদি কোনো রকমভাবে কোনো যে অ্যাট্যাক, সেই অ্যাট্যাক যদি পশ্চিমবঙ্গে হয় তাহলে অবশ্যই সেটা কোথাও গিয়ে কিন্তু চীন বা বাংলাদেশ থেকে হবে। এবং সেটা যদি হয়, কারণ ইতিমধ্যেই আপনাদের কাছে আসবো যে বাংলাদেশ তারা বেশ একটা বলা যায় যে বড় কথা বলেছেন যে কোথাও গিয়ে যদি এমন হয় তাহলে ভারতের যে সেভেন সিস্টার আছে, মানে একেবারে নর্থ ইস্টে যে স্টেটগুলি রয়েছে, রাজ্যগুলি রয়েছে, সেটা নিয়ে নেওয়া উচিত। সেটা কি নিতে পারবে, কি মনে হয়?
বাংলাদেশ তো ৭১-এর কথা ভুলে গেছে। ৭১কে যে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, আর এখন পাকিস্তান বাবা হয়ে গেছে। আপনি দেখুন না আগামী দিনে কি হয়। Yunus অলরেডি টোটালি চুপচাপ হয়ে গেছে। এতদিন যে লাফালাফি করছিল, মাঝখানে পাকিস্তানের ভিডিও দেখিয়ে
এবং চুপচাপ হয়ে গেছে শুধু তা না, চুপচাপ হয়ে গেছে যে শুধু তা না, চুপচাপ হয়ে গেছে যে শুধু তা না, Yunus কদিন আগে, গত 2-3 দিন আগেতেই একটা ইন্টারভিউতে বলেছে যে আমার সাথে প্রধানমন্ত্রী এবং ভারতের বরাবরের খুবই ভালো সম্পর্ক ছিল এবং আছে। জানি না কেন ওদের যে জনসংখ্যা এবং ওদের যে যাদেরকে উপদেষ্টা হিসাবে এখন রেখে দিয়েছে, তাদের যদি যে পিতৃতুল্য তাদের কাছে যারা, তার সে যদি এরকম স্টেটমেন্ট দেয় তাহলে তাদের লোকেদের কাছে কি প্রবলেম আমি বুঝে পাচ্ছি না। এই একটা প্রবলেম।
বারংবার বলা হয় এই ভারতবর্ষের বুকে যে নরেন্দ্র মোদীজি মুসলমান বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী,
হ্যাঁ,
একদমই নয়।
কিন্তু একদমই নয়। সেটা কালকের বার্তা উনি গণমাধ্যমে দিয়ে দিয়েছেন।
কালকের প্রমাণ বা কালকে ওনার বার্তা
তবে ভারতের জাতীয়তাবাদ,
এবং আমি আরেকটা জিনিস বলি,
এই হামলার
ভারত
নরেন্দ্র মোদীজি হচ্ছেন সেই ব্যক্তি,
জন্য আমরা আশা করতে
এক এক করে, এক এক করে, এক এক
নরেন্দ্র মোদীজি হচ্ছে সেই ব্যক্তি শুধুমাত্র ওই হামলাতে যে 25 জন হিন্দুর সাথে সাথে একজন মুসলিম মারা গেছিল, তিনি সেখানেও দুঃখ প্রকাশ করেছেন। উনি ভারতবাসী হিসাবে দুঃখ প্রকাশ করেছেন। এই বার্তা কিন্তু অন্য কোনো জায়গায় কোনো লোকাল লিডার দেয়নি।
একশো বার, একশো বার, একদম।
আবার অনেক দল বলছে যে এই যে ঝন্টু আলী যিনি মারা গেলেন, একেবারে জওয়ান ঝন্টু আলী, তার কাছে বিজেপি পৌঁছায়নি এবং এমনটাও বলা হচ্ছে।
এটা ভুল বার্তা, এটা ভুল বার্তা।
অনির্বাণ দা,
কারণ ঝন্টু আলী মারা যাওয়ার পরেই আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার কাছে পৌঁছে গেছেন, তার বাড়ির লোকের কাছে সমবেদনা পৌঁছে গেছেন এবং তাকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে। কিন্তু যারা বলছে তারা কিন্তু ভুলে যাচ্ছে যে এই বাংলার বুকে
তারা শুধু সোশ্যাল মিডিয়াতে, তারা মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে এসেই বলছে।
দক্ষিণ 24 পরগনায়, মোথাবাড়ি, মুর্শিদাবাদ, ধুলিয়ানে
যারা বলছে তাদেরকে আমি জিজ্ঞেস করবো, আমাদের বেহালায় যে বিতান অধিকারী মারা গেলেন তার বাড়িতে কজন তৃণমূল কংগ্রেসের কর্মী পৌঁছেছেন আমি একটু জানতে চাই।
তারা কি পৌঁছেছে? তারা কি পৌঁছেছে? প্রথম কথা,
কেউ পৌঁছাননি। উনি তার জায়গায় মনে হয় বাকি মহিলাদেরকে কলমা পড়া শেখাচ্ছেন। এটা আমার মানে ব্যক্তিগত মানে ইয়ে তোমার ধারণা।
কিন্তু ফিরহাদ হাকিম এবং তার পাশাপাশি বাকিরা এসে একেবারে যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ।
শুভ্রবাবুর বাড়িতে এসছিলেন ঠিকই কথা, কিন্তু তারা সেই দিনকার রাজনীতি নিয়ে এসছিলেন।
100 বার
তারা নিজেদের যে গায়ের যে রাজনীতির রংটা আছে সেটাকে ছেড়ে আসেনি, মানুষ হিসেবে তারা দেখতে আসেনি।
যে রং আছে
তারা সেখানে এসে জাতপাত, ধর্মের এবং রাজনীতির কথাই বলে গেছেন, যেটা আমাদের রাজ্য নেতারা যারা গেছেন তারা কিন্তু একবার বলেননি যে ভাই তোমার পাশে দাঁড়াচ্ছি, বিজেপি করো বা বিজেপি, তারা বলেননি। তারা বারংবার আমরা সমবেদনা দিয়ে জানিয়েছি, মানুষ হিসেবে, ভারতবাসী হিসেবে সমবেদনা জানিয়েছি। এবং আপনি এক্ষুনি যে ঝন্টু আলীর কথা বললেন, দাদা বলেই দিলেন যে বিরোধী দলনেতা তার বাড়িতে গেছে, বারংবার তার খবর নিয়েছে। কিন্তু হ্যাঁ, সেটা সোশ্যাল মিডিয়ার পর্দা আমরা বড় করে দেখাই না, সেটা আমরা মিডিয়ার পর্দায় এনে বড় করে দেখাই না, এটাই আমাদের বল। এটা আমরা আমাদের নেতারা রাজ্যবাসী ভারতবাসী হিসেবে কাজ করেছে এবং লাগাতার করে যাচ্ছে। নরেন্দ্র মোদী সৈনিক হিসেবে তারা কাজ করেছে।
একেবারেই তাই, একেবারে তাই। এবং এই মুহূর্তে যুদ্ধ লাগলে দেশ আগে না রাজনীতি আগে, এই প্রশ্নটা কিন্তু সবসময় উঠে থাকে এবং মূলত সেই প্রশ্ন কিন্তু সারা জীবন উঠবে। কারণ কোথাও গিয়ে কেউ কেউ যদি চায় যে শুধুমাত্র দেশকে এগিয়ে রাখবে, কোথাও কোথাও কিন্তু রাজনীতির শিকার কিন্তু অনেকেই হন এবং সেক্ষেত্রে কিন্তু যুদ্ধের যে এই মুহূর্তে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু চলছে। বলা যায় যে হয়তো অল্প সময়ের মধ্যে কোথাও গিয়ে কিন্তু একেবারে যে বিদ্বেষ বিনিময় সেটাও কিন্তু বর্ডারে চলছে, কিন্তু যুদ্ধ সেটা সরাসরি কিন্তু এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি। এবং তারই মধ্যে আপনাদেরকে জিজ্ঞেস করব এই মুহূর্তে দাঁড়িয়ে যে পাকিস্তানকে এবার কি সুযোগ দেওয়া উচিত নাকি একেবারে গুড়িয়ে ফেলা উচিত?
একেবারে গুঁড়িয়ে ফেলা উচিত। বারবার তো সুযোগ দেওয়া যায় না, অনেক সুযোগ দিয়েছে। এর আগেও অনেক হামলা হয়েছে, আতঙ্কবাদী হামলা হয়েছে। পেহেলগাঁওতে যেটা হয়েছে, নাম জিজ্ঞেস করে ধর্ম চিহ্নিত করে তারপর হত্যা করা হয়েছে। তো এটা তো ধর্মের লড়াই। তো ধর্মের যখন লড়াই হচ্ছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
একটা কথা যে
এক মিনিট, এক মিনিট, দিদিকে বলতে দিন, দিদিকে বলতে দিন, দিদিকে বলতে দিন।
পাকিস্তানে আমরা এখনো অব্দি অ্যাটাক করেছি শুধুমাত্র সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, মানে যেখানে যেখানে জঙ্গিদের ঘাঁটি সেখানে আমরা অ্যাটাক করেছি।
মানে ধর্ম বিরোধী ধর্ম বিরোধী ধর্ম বিরোধী ধর্ম বিরোধী আক্রমণ হলেও ভারত কিন্তু সাম্প্রদায়িক।
না না, আমি আবারও বলছি, আপনাদের গোটা দুনিয়াকে মনে করে দিতে চাইছি, হয়তো সবাই বলে যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, কিন্তু বারংবার আমরা দেখেছি যে কটা সন্ত্রাসবাদী ভারতের ওপর অ্যাটাক করে, যে কটা সন্ত্রাসবাদী পাশ্চাত্য আমাদের যে এশিয়ান কান্ট্রির ওপর অ্যাটাক করে, তারা প্রত্যেকেই ইসলামপন্থী বা মুসলমান আমরা বলতে পারি ধর্মাবলম্বী। তো সেখানে হ্যাঁ হয়তো সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের ডিফেন্স মিনিস্টার, আমাদের সেনাবাহিনী ধর্মের ওপর অ্যাটাক করেনি, তারা সন্ত্রাসবাদীকেই অ্যাটাক করে যায়। দুর্ভাগ্য বিষয় যে তারা হয়তো মুসলমান ধর্মপন্থী বলে বেরিয়ে গেছে।
প্রমাণিত হয়ে গেল এই যুদ্ধের মাধ্যমে, অপারেশন সিন্দুরের মাধ্যমে এইটাই প্রমাণিত হয়ে গেল যে পাকিস্তান জঙ্গিদের পোষে। এটা একদম প্রমাণিত।
আমি একটা কথা বলতে চাই,
বলতে চাই যে
আমি একটা কথা বলতে চাই, এই যে 26 জন মারা গেছে তার মধ্যে 25 জন হিন্দু, আর এদেরকে খুন করেছে পাকিস্তানের সন্ত্রাসবাদী। এরা কি করতে চেয়েছিল, যাতে হিন্দু মুসলমান বিভেদটা আমাদের ভারতের মধ্যে তৈরি করতে চেয়েছিল, কিন্তু মোদিজি এই জায়গায় কাজটা করেছে যে উইং কমান্ডার সোফিয়া কুরেশি এবং একজন পাঞ্জাবিকে দিয়ে এই অ্যাটাকটা করিয়েছে। এর কারণ যে বলতে চাইছে যে আমাদের দেশে কোনো ধর্ম বিভাজন থাকে না, এটা মোদিজি প্রমাণ করে দিয়েছে।
একেবারেই, একেবারেই তাই। এবং তারই মধ্যে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠতে অনেক কিছু শুরু করেছে যে কোথাও গিয়ে পাকিস্তান তো লড়াই করছে, কিন্তু পাকিস্তানের লড়াইয়ের সাথে সাথে উস্কানিমূলক অনেক কিছু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া, তার পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে উঠে আসছে, এবং সেখান থেকে কি আক্রমণ করা হবে, পিছন থেকে ছুরি মারা হবে নাকি সামনে এসে লড়াই করবে বাংলাদেশ, এবং সেটা করলে তার পরিণাম কি হবে?
বাংলাদেশ যদি যদি পিছন থেকেও ছুরি মারে 100।
পাকিস্তানের। বাংলাদেশ হচ্ছে পাকিস্তানের প্রেতাত্মারা বাংলাদেশ চালাচ্ছে এবং বাংলাদেশ স্বাধীনতার ৭১-এর স্বাধীনতার বিরোধী শক্তি পাকিস্তানি প্রেতাত্মারা চালাচ্ছে।
বি টিম, পাকিস্তানের বি টিম হলো হচ্ছে বাংলাদেশ। এখন পাকিস্তান কাশ্মীর দিয়ে পারছে না বলেই আজকে বাংলাদেশের মাটি ব্যবহার করতে চাইছে আইএসআই।
কিন্তু ভারতবর্ষের এগেনস্টে বাংলাদেশ যদি ব্যবহার করে, বাংলাদেশকে শেষ করতে খুব সময় লাগবে না।
আজকে বাংলাদেশের কোনো পোস্ট Facebook, Instagram, কোনো সোশ্যাল মিডিয়ায় দেখলে মনে হয় শিনচ্যানের কার্টুন দেখছি, ঠিক আছে? ওই একটা মানে কয়েকটা স্কোয়ার ফুটের, মানে আমাদের যে 1 BHK যে ঘরগুলো হয় তার থেকেও ছোটো একটা দেশ, সে অনেক লাফাচ্ছে, তাদের দম খুবই কম, ঠিক আছে? ওরা এখনও ওদের মানে হয় না কয়েকটা ক্লাবের গুন্ডা থাকে, ক্লাবের বাইরে আর ওই পাড়ায় যায় না, ওদের হচ্ছে ওই অবস্থা, সব কাটাতার মানে পেরিয়ে আসে এখানে।
প্রথম ঘর
একটা বেশি চীন থেকে হয়, এদের দুজনকে পুরো উড়িয়ে দেওয়া উচিত।
শত্রু বিভীষণদেরকে দূরে পাঠানো উচিত, মীরজাফরের জাতকে চিহ্নিত করে তাদেরকে মারা উচিত।
এদের দুজনকে বাংলাদেশ
আর 2 নম্বর বাংলাদেশকে উড়িয়ে দেওয়া উচিত, ভারতের মানচিত্র থেকে বাংলাদেশকে সরিয়ে দেওয়া উচিত।
বাংলাদেশ পৃথিবীর ম্যাপে থাকবে না। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারতবর্ষের মানচিত্র থেকে বাংলাদেশ বলে যে কোনো বস্তু ছিল ভারতবর্ষে, সেটাকে একেবারে সরিয়ে দেওয়া উচিত।
একেবারে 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 সময় শেষ হয়ে এসছে এবং তারই মধ্যে কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষ টকবকিয়ে ফুটছে। মূলত যুদ্ধ কি সরাসরি লাগবে, কোথাও গিয়ে কি পশ্চিমবঙ্গ তার শিকার হবে, এবং শিকার হলে তাহলে সরকার কি করবে এবং সরকার কি করবে, এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে প্রশ্ন এবং এটাই দেখার যে ভারতীয় সেনা তারা ঠিক কতটা দূরে গিয়ে পাকিস্তানকে আক্রমণ করতে পারে এবং আগামী দিনে ভারত সরকারের যে স্ট্যান্ড পয়েন্ট সেটা কি হয়।
ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা।
আপনারা অবশ্যই দেখতে থাকুন Aaj Tak Bangla YouTube channel subscribe করতে ভুলবেন না। ক্যামেরায় তাপস গৈরির সঙ্গে অনির্বাণ।